হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো তোমাদের কি মনে আছে আজকে এপ্রিলের 23 তারিখ, তার মানে আজকে নতুন একটা ইভেন্ট হওয়ার কথা। তো এই ইভেন্টটা দেখতে পাচ্ছ ওখানে এসে পড়েছি, তো দেখতে থাকো। তো এই কোনায় দেখতে পারছো যে নতুন একটা ইভেন্ট আমাদেরকে দিয়ে দিয়েছি গেরিনা। সেটা কিন্তু অনেকই অনেক ভালো। ওখানে আমরা কি কি ফ্রিতে পাবো সেখানে আমরা একটা আগে ক্লিক করে দেবো, আমরা দেখবো সবাই কী কী ফ্রিতে পাবো। যে প্রথমে দেখতে পাচ্ছি যে একটা ওয়াল, ও মাই গড ভাই কি দারুণ একটা ওয়াল দিয়েছে গেরিনা, তাও আবার ফ্রিতে। ভাই কি জানি মান আবার কত স্কোর দিয়ে বসে থাকে এখানে। তো পরে দেখতে পাই একটা বান্ডিল, বান্ডিল তো মোটামুটি ভালোই, চুলটা ভালো লেগেছে আমার। আচ্ছা যাই হোক, সে মোটামুটি ভালো আছে। তারপরে আছে একটা স্কারের গান স্কিন, সেখানে আছে damage, single damage, accuracy double আর ম্যাগাজিন মাইনাস। তারপরে আছে দুটা গ্লু কাট, আর এখানে রেখে মিড নাইট ইস, এইটা একটা ইভেন্ট বলে এসেছি। তো এখানে আরও লেখা আছে যে 40 ঘন্টা 9 মিনিট, 40 ঘন্টা 9 মিনিট 57 সেকেন্ড, সেটা আমার কাছে দেখাচ্ছে। তোমরা লগ ইন করো, তোমরা দেখতে পারবে যে এখন অনেক টাইম, মানে এই টাইমে পরে আমরা বুঝতে পারবো যে এটা আমরা কি কি ফ্রিতে, কীভাবে আমরা এই ফ্রিতে নিতে পারবো এই জিনিসগুলো, সেটা তোমরা এই 40 ঘন্টার পরে দেখতে পারবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে কেমন হয়েছে। আর ভিডিওটা নতুন থাকলে একটা সাবস্ক্রাইব করে দিলেও বেল আইকনটা অন করে দিও। তো সবাই ভালো থাকিও, আসসালামু আলাইকুম।